আসসালামু আলাইকুম। আমরা বুলবুল মোটরসের পক্ষ থেকে আজকে অনেকগুলা গাড়ি নিয়ে আসছি। বুলবুল মামাই সামনে আছে, একটু বলেন গাড়ির মডেল আসার বিষয়ে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন 12 সিরিয়ালের 0081 মডেল 23, গাড়িটা অল্প কিছু কিলো চলছে, একবার শোরুম কন্ডিশন। যারা 3 দিনের মধ্যে এই গাড়িটি নেবে তাদের জন্য দাম হচ্ছে 5,80,000 টাকা।
যারা 3 দিনের ভিতরে নিব 12 সিরিয়ালের গাড়ি 5,80,000 টাকা।
80,000 টাকা। কোম্পানির থেকে মালিকানা সম্পূর্ণরূপে ফ্রি।
কোম্পানিতে মালিকানা, যারা মালিকানা ট্যাক্স করেন তাদের জন্য এই গাড়িটা ভাই, গাড়িটা খুব একটা ভালো কন্ডিশনের একটা গাড়ি, একবারে নতুন গাড়ি। যারা 12 সিরিয়ালের গাড়ি খোঁজেন তাদের জন্য এই গাড়ি একবারে ফ্রেন্ড কন্ডিশন গাড়ি। গাড়িটা 3 দিনের ভিতরে যদি কোনো ভাই আসে তার জন্য একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
3 দিনের মধ্যে যদি কেউ গাড়ি দিতে পারে 5.5 লাখ টাকা
জি, 5.5 লাখ টাকা, মালিকানা সম্পূর্ণরূপে ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
এই যে আপনার কাছে একটা গাড়ি আছে এলো 17 77 90, এটা মডেলটা কত, কাগজপত্র কি অবস্থা?
এই গাড়িটির মডেল হচ্ছে 18। এই গাড়িটি দারাজ কোম্পানি থেকে নিয়ে আসছি, খুব হালকা মাল টানছে, এই কিলো খুব কম, কাগজপাতি সম্পূর্ণ ওকে, সাথে সাথে মালিকানা পাবেন।
দারাজ কোম্পানি থেকে নিয়ে আসছেন। জি
যদি কোনো ভাই এই গাড়িটি নিতে চান 3 দিনের মধ্যেই 3,70,000 টাকা।
জি, 3,70,000 টাকা। বুলবুল মোটরসের পক্ষ থেকে একটু অফার দিয়ে দেন।
যদি কোনো ভাই 3 দিনের মধ্যে নেয় 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা মালিকানা পাবেন। যারা অল্প বাজেটে গাড়ি খোঁজেন, অরিজিনাল কালারের গাড়ি, তারা যোগাযোগ করতে পারেন। বুলবুল মোটরসের পক্ষ থেকে অফার চলতেছে। এই যে আপনার একটা 20 সিরিয়ালের গাড়ি,
আর আপনারা যে গাড়িটি দেখছেন BCL 2805, গাড়িটির কেবিন অরিজিনাল।
জি,
এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান এই গাড়িটির দাম পড়বে 4,50,000 টাকা।
4,50,000 টাকা। তো
গাড়িটির মালিকানা ফ্রি করে দিব।
জি, মালিকানা ফ্রি। যারা অরিজিনাল কালারের গাড়ি খোঁজেন তারা যোগাযোগ করেন। তারপরেও বুলবুল মোটরসের পক্ষ থেকে প্রত্যেকটা গাড়ি ছাড় হয়, এটা একটু ছাড় দিয়ে দেন।
3 দিনে নিতে পারলে 4,30,000 টাকা, আর আসলে আরো ছাড় দিয়ে দিব।
4,30,000 টাকা বাম্পার অফার চলতেছে, আরও ছাড় দিয়ে দেবো, বাম্পার অফার চলতেছে। যারা গাড়ি কিনবেন দ্রুত যোগাযোগ করুন।
21 48 29। এই গাড়িটা তো একটা খুব সুন্দর গাড়ি, একবার অরিজিনালের মতন গাড়ি এই গাড়িটা।
মডেল 21। এই গাড়িতে শোরুম কন্ডিশন আছে, গ্লাসটা শুধু ফাটা, আমরা গ্লাসটা পরিবর্তন করে দিব।
জি জি,
এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান, গাড়িটির দাম পড়বে 4,80,000 টাকা।
4,80,000 টাকা, মডেল 21।
মডেল 21।
তো বুলবুল মোটরসের পক্ষ থেকে আর কিছু হবে না এটার প্রতি?
যদি কোনো ভাই নেয় 3 দিনের ভিতরে 4,60,000 টাকা।
জি, 4,60,000 টাকা আপনি 21 সিরিয়ালের গাড়ি পেয়ে যাইতেছেন, 21 মডেল, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি। এই যে আমাদের আজকে একটা জ্যাক গাড়ি আসছে, এখনো আমরা দাম নির্ধারণ করি নেই, কিন্তু গাড়িটা ভিডিওতে দিয়ে দিতেছি, ফোনে নাম্বার দেওয়া থাকবো, দামটা জেনে নেবেন।
এই যে এটা মাহেন্দ্রটা, মাহেন্দ্র মডেল কত?
15
মাহেন্দ্রটা ভিতরে দিয়ে দেয় গাড়ি।
বোলারো গাড়ি, যারা নিতে চান তারা যোগাযোগ করুন। মামা এই গাড়িটা সামান্য হিসাবে একটু বইলা দেন, জায়গা একটু কম তো আমাদের।
ঢাকা মেট্রো ন 18 সিরিয়ালে 0337।
জি,
গাড়িটির চেসিস কেবিন মোটামুটি খুবই ভালো। এক নিয়ে যাবেন টুকা টুকা স্টার্ট এবং মাল ভরে নিয়ে চলে যাবেন। টিপ এইখান থেকে টিপ ধরে দিব, টিপ নিয়ে চলে যাবেন। গাড়ির মডেল 15, বিশ্ব 15 গাড়ি। আপনারা যদি এই গাড়িটি নিতে চান 3 দিনের ভিতরে যোগাযোগ করবেন। দাম 3 দিনের ভিতরে যদি কোনো ভাই নেয় এই গাড়িটির দাম 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা বুলবুল মোটরস থেকে বোলারো গাড়ি 2 লক্ষ টাকা, মনে হয় না যে আর কোনো এই দামে গাড়ি পাবেন। বুলবুল মোটরসের অফার চলতেছে, ধামাকা অফার। যারা গাড়িগুলো নিতে চান তারা যোগাযোগ করেন। এই যে আমাদের লাখি গাড়ি, লাখি গাড়ি, যারা একবারে গাড়ি নিবেন ট্রিপ মারবেন, যারা অনেক দিন ধরে গাড়ি খুঁজতেছেন, 21 62 73 গাড়িটার মডেল।
গাড়িটির মডেল আসছে 2022। গাড়িটি সামান্য কিছু কিলো চলছে, চাকাগুলো একবার ফ্রেশ, গাড়ির কেবিনে কোনো মাইন নাই। গাড়িটি যদি কোনো ভাই 4 দিনের 3 দিনের ভিতরে অফার, যদি কোনো ভাই এই গাড়িটি নিতে চান অফার 4 লক্ষ 5,10,000 টাকা।
22 মডেলের গাড়ি 5,10,000, বাম্পার গাড়ি।
5 লক্ষ 10 হাজার টাকা।
তো বুলবুল মোটরসের পক্ষ থেকে শেষ গাড়িটির
শেষ গাড়ি 5,10,000 টাকা।
মালিকানা সম্পূর্ণরূপে ফ্রি।
অফার, মালিকানা ফ্রি।
মালিকানা যারা নেবেন সম্পূর্ণরূপে এই গাড়িটার ফ্রি। আসসালামু আলাইকুম, বুলবুল মোটরসের পক্ষ থেকে আজকে ভিডিও দেওয়া হইলো। মামা, আপনার নাম্বার দেওয়া থাকবো, সব কিছু বুলবুল মোটরস, বুলবুল মামা, সবাই একটু সংগ্রহ করবেন।
নাতির ছবিটা দিতে, নাতির ছবিটা দিতে।